ছোটদের অঙ্ক নিয়ে আবার আলোচনা করছি। তো এখানে অঙ্কটা দেখো কি দিয়েছে, 1440 মিটার অগ্রবর্তী একটা বিচারক একটা চোরকে ধরার জন্য এক পুলিশ ছুটল। চোরটি মিনিটে 110 মিটার আর পুলিশটা মিনিটে 126 মিটার যদি ছুটতে পারে, তাহলে পুলিশটা কতটা দৌড়ে চোরটাকে ধরবে? কতটা দৌড়ে বলতে কতক্ষণ দৌড়ে চোরটাকে ধরবে, এটা ছিল প্রশ্নটা। অ্যাকচুয়ালি প্রশ্নটা এখানে একটু গন্ডগোল, এটা কিন্তু কতক্ষণ দৌড়ে চোরটিকে ধরবে, পুলিশটা কতক্ষণ পর ধরতে পারবে আর কি। প্রথমত হচ্ছে চোরটা মিনিটে 110 মিটার দৌড়ায় আর পুলিশটা মিনিটে কত 126 মিটার দৌড়তে পারে। তাহলে পুলিশ এক মিনিটে দৌড়ায় 126 মিটার আর চোর এক মিনিটে দৌড়ায় কত মিটার? 110 মিটার। তাহলে এক মিনিটে পুলিশটি বেশি দৌড়ায় কত, সেটা আগে আমাদের বের করতে হবে। কেননা অ্যাকচুয়ালি এখান থেকে এই যে এ পয়েন্ট, এই হচ্ছে বি পয়েন্ট, অলরেডি বি এখানে আছে, মানে চোর এখানে আছে, আর এখান থেকে পুলিশটা যাত্রা করছে। পুলিশটা কিন্তু, চোরও কিন্তু এদিকে যাচ্ছে, পুলিশও এদিকে যাচ্ছে, কিন্তু পুলিশের স্পিডটা বেশি, চোরের স্পিডটা কম। তো এর ফলে পুলিশ একটা সময় পর ধরা যাক এইরকম জায়গাতে এসে সি পয়েন্টে এসে চোরটাকে পুলিশটা ধরবে, মানে চোরটা কি এই দূরত্বটা আসছে এখান থেকে এত দূরত্ব, আর পুলিশটা কি ওই একই সময় এই দূরত্বটা আসবে। কতক্ষণ সময় লাগছে সেটা হচ্ছে প্রশ্ন। তাহলে কত মিটার বেশি দৌড়ায় এক মিনিটে পুলিশটা, সেটা আমরা আগে বের করি। 126 বিয়োগ 110 মানে কত হয়েছে? 16 মিটার। এক মিনিটে 16 মিটার বেশি দৌড়াচ্ছে হচ্ছে কই না পুলিশটা। তার মানে 16 মিটার বেশি দৌড়ায় পুলিশ কত মিনিটে? না এক মিনিটে। তাহলে এক মিটার বেশি দৌড়াবে কত? 1/16 মিনিটে। ঐকিক নিয়ম পাতি। এবার আমাদের কত দূরত্ব বেশি যেতে হবে পুলিশটাকে চোরটাকে ধরার জন্য? এত মিটার। কেননা এই দূরত্বটা এ থেকে বি, এই দূরত্বটা কিন্তু 1440 মিটার অলরেডি ছিল, অলরেডি চোর এত মিটার কিন্তু পুলিশের থেকে এগিয়ে আসে। তাই 1440 মিটার দৌড়াতে পুলিশের সময় কত লাগছে? 1 গুণ মানে 90 মিনিট পর সে পুলিশটা চোরটাকে ধরতে পারবে। পুলিশটা 90 মিনিট পর, তার মানে কি 1 ঘন্টা 30 মিনিট পর। তাহলে এই 90 মিনিটে পুলিশ কত দূরত্ব দৌড়াচ্ছে সেটা এবার আমরা বের করে নিই। তাহলে ওই প্রশ্নটাও পেয়ে যাব যে পুলিশটা কত দৌড়ে চোরটাকে ধরবে। তাহলে পুলিশ 1 মিনিটে কত যায়? 126 মিটার। তাহলে 90 মিনিটে কত দৌড়াবে? 126 গুণ 90, 9 6 54, 5, 108 আর 5 এত মিটার। তার মানে কি 11.34 কিলোমিটার। তাহলে এখানে দুটো উত্তর হবে। প্রথম হচ্ছে পুলিশটা 1 ঘন্টা 30 মিনিট দৌড়ানোর পর চোরটাকে ধরতে পারবে, আর ওই সময় পুলিশ মোট 11.34 কিলোমিটার অতিক্রম করবে চোরটাকে ধরার জন্য। ব্যাস।